বিলায় গুড়ের সৌরভ আর ঐতিহ্যের গৌরব। আখার আঁচে একটানা জাল দিলে জলীয় অংশ হারিয়ে ঘন হয়ে আসে রস। জাল দেয়া রস জমাট বাঁধার উপযোগী সাধারণত হয় 2.5 থেকে 3.5 ঘণ্টার মাথায়। খেজুরের রস দিয়ে দানাগুড়, চিটাগুড়, ঝোলাগুড়, হাজারি গুড়, নলেন গুড়, পাটালি গুড় সহ নানা ধরনের গুড় তৈরি হয় শীতের সময়। মিষ্টি স্বাদের এসব গুড় শীতের পিঠা, পুলি, মিষ্টান্ন তৈরির অন্যতম মূল উপকরণ। ঠান্ডায় জুবুথুবু ঘর দোর উঠান, তাতে কি, শীতের জড়তা কাটিয়ে পাখপাখালি আর গ্রামবাসীদের কর্মকাণ্ডে দিন শুরুর পায়তারা। শীতের ঠান্ডা সইতে গায়ে চড়াতে হয় বাড়তি কাপড়। শীতার্ত গেরস্থ বাড়িতে গবাদি পশুর গায়েও তাই শীত পোশাক। সাত সকালে।